Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি অলরেডি দেবদা তাহলে লন্ডনে পৌঁছে গেলেন। ইয়েস, লন্ডন শুটিং, দেবদার London shooting official exclusive update নিয়ে চলে এলাম তোমাদের সামনে। I hope so যে এখন অবধি এক্সক্লুসিভলি এই ফটোটা তোমাদেরকে দেখাবো, তবে দেখাচ্ছি না তো আমি, দেখাচ্ছে তো Tollywood online. Thanks to দেভিয়ান্স যারা অ্যাকচুয়ালিতে আমাকে মানে কমেন্টস করে জানালো, নাহলে আমিও খেয়াল করে দেখিনি, আমারও দেখে ওটা হয়নি টলিউড অনলাইনের এই পোস্ট, যেখান থেকে তারা দু ঘন্টা আগে পোস্ট করেছে। আজকের ভিতরেই কিন্তু অভিজিৎ সেন অলরেডি পৌঁছে গেলেন প্রজাপতি টু এর শুটিংয়ে। ইয়েস, অভিজিৎ সেন এবং শুভদীপ দাস তারা কিন্তু বোঝা গেছেন। শুভদীপ দাস সম্ভবত রাইটার হিসেবে কাজ করছেন এই ছবির, এবং অভিজিৎ সেন ডিরেক্টর, তারা কিন্তু পৌঁছে গিয়েছেন। আমার সম্ভবত যেটা মনে হয় দেবদা কিন্তু এখনও যাননি, মানে আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, এখনও কিন্তু যাননি। সম্ভবত আর দুদিন বাদে হয়তো দেবদা যাবেন। কেন যাবেন? এবার অভিজিৎ সেন কেন আগে গিয়েছেন? কারণ লন্ডনে রেকি করার ব্যাপার আছে, বাকি সমস্ত কিছু একটু মানে কী বলবো মেপে নেওয়ার ব্যাপার আছে, বুঝলে তো? সেই সমস্ত কিছু মেপে নেওয়া হয়ে গেলেই কিন্তু প্রজাপতি টু এর শুটিং শুরু হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে এখানে পরিষ্কারভাবে যেটা দেওয়া হয়েছে, প্রজাপতি টু শুটিং জন্য লন্ডনে পৌঁছেছেন অভিজিৎ সেন ও শুভদীপ দাস, এখানে কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে। এবং লন্ডন এয়ারপোর্ট থেকে একটা ছবিও কিন্তু একদম টলিউড অনলাইনকে দিয়ে দেওয়া হয়েছে। তো বোঝাই যাচ্ছে এটা একটা ধামাকেদার জিনিস। এই হচ্ছে দেবদার প্রমোশন, ঠিক আছে? আর এই হচ্ছে দেবদার খবর পাওয়া। অলওয়েজ খবর কিন্তু চারিদিক থেকে তুমি পেতেই থাকবে। This is the দেবদা পাওয়া, এটা মানতেই হবে, this is the দেবদা পাওয়ার। এটা কিন্তু একটা বিশাল বিশাল ব্যাপার যে দেবদা কিন্তু প্রমোশনটা ভালো করে করে, মানুষকে টেকেন ফর গ্রান্টেড নেয় না, মানুষকে কিন্তু সব কিছু জানায় যে চলো তোমাদের জন্যই সিনেমা বানাচ্ছি, তোমাদেরকেই সব কিছু জানাবো। এইটা হচ্ছে একটা বড় বিষয়। এবার দেখো এখানে জ্যোতির্ময়ী কুণ্ডুকেও আমরা লন্ডনে যেতে দেখতে পাই, সেটা সব থেকে বড় বিষয়। এবং লন্ডনের পোর্শনটাই কিন্তু তাহলে আগে শ্যুট হচ্ছে এবং অনেকটা আগেই কিন্তু শ্যুট হচ্ছে। মানে আমরা ভেবেছিলাম যে জুলাই মাসের ফার্স্ট উইক পেরিয়ে গেলে তারপরে হয়তো লন্ডনে যাবে, সে কিন্তু হচ্ছে না, লন্ডনে কিন্তু আগেই যাচ্ছে দাদা। মানে জুলাই মাসের এক তারিখ পড়লেই হয়তো লন্ডনে আমরা দাদাকে দেখতে পাবো, মানে দেবদা শুটিং শুরু করে দেবেন লন্ডনে। তো ওখান থেকে আমরা আরামসে জুলাই মাসের পনেরো তারিখের ভিতরে দাদা আবার ফিরে চলে আসতে পারবে, কারণ এই টাইম পিরিয়ডের ভিতরে লন্ডনের শুটিংটা ডান হয়ে যাবে। এখন জুলাই মাসের পনেরো তারিখের পরে দাদাকে ফিরে আসতেই হবে, I hope so. মানে পনেরো থেকে সতেরো তারিখের ভিতরে দেবদাকে ফিরে আসতেই হবে, কারণ এখানে তো ধূমকেতুর প্রমোশনটাও আছে, তাই না? এবং ধূমকেতুর প্রমোশন সাইমালটেনিয়াসলি ইয়েও করবে, তোমার এখানে কলকাতায় যে শুটিংটা থাকবে প্রজাপতি টু এর সেটাও হবে, এবং কলকাতা এবং লন্ডন এই দুটো মিলিয়েই তো শুটিংটা হবে প্রজাপতি টু এর। তো এটা একটা দারুণ বিষয়। মিঠুন চক্রবর্তীকেও আমরা হয়তো লন্ডনে যেতে দেখতে পাবো। ও মাই গড, লন্ডনে গিয়ে দেব মিঠুন চক্রবর্তী জুটির শুটিং হবে, সে কি আলাদাই ব্যাপার, আলাদাই একটা ব্যাপার স্যাপার হচ্ছে। এবং দেবদা ক্লিন শেপ করে নিয়েছে। আমি বললাম না তোমাদেরকে যে এইবার কিন্তু মানে একদমই প্রজাপতি টু এর শুটিংয়ে মন দিচ্ছে দেবদা। তো বডিটাকে মেনটেন করে রাখতে হবে দেবদাকে, কারণ পরবর্তী ছবিটাই খাদান টু। আমার I hope so যে দেবদা অত ইজিলি এমনি এমনি একটা এইট প্যাক বানিয়ে ফেললো আর কোথাওই সেটা দেখাবে না, এটা তো দেবদা নয়, ঠিক আছে? জাস্ট একটা এইট প্যাক বানালো আর কোথাও না দেখিয়ে জাস্ট ফেসবুকে ছবি ছেড়ে দেবদা খুশি হয়ে যাবে, এটা আমার মনে হয় না। কোনো একটা কারণেই দেবদা এইট প্যাকটা বানিয়েছে, এটা আমার বারবার মনে হয়, নিজেকে মন বলতে ইচ্ছা করে। তবে লেটেস্ট আপডেট বলছে ইতিমধ্যেই কিন্তু লন্ডনে পৌঁছে গিয়েছেন অভিজিৎ সেন এবং শুভজিৎ শুভ শুভদীপ দাস, এবং প্রজাপতি শুটিং কিন্তু শুরু হতে চলেছে খুব শীঘ্রই। যদি এখন মানে এখন থেকে শুটিং শুরু হয়ে যায় তাহলেও অবাক হবো না, কারণ দেবদা হয়তো পৌঁছে গিয়েছেন, আমরা হয়তো জানি না, আমরা কোথাও দেখতে পাইনি। তবে দেবদা এয়ারপোর্টে গেলে কোনো ফ্যান্স ছবি তুলবে না, এটা কি হতে পারে? দেখা যাক। I hope so যে এখন রেকি শুরু হলো, দুদিন বাদে শুটিং শুরু হবে, বা হতেই পারে এখন থেকে শুটিং শুরু হয়ে গেল। যদি হয় তাহলে তো আরও ভালো কথা, আরও তাড়াতাড়ি দেবদা ফিরে আসবে। এবং আমি চাই দেবদা এখানে এসে ধূমকেতুর ইভেন্টগুলো আগে শুরু করুক, কারণ আমরাও এবার সেলিব্রেট করতে চাই ধূমকেতু নিয়ে। দেবদাময় এবার এই বছরটা পুরো এবার দেবদাময়, বললাম তো আর কোনো এদিক ওদিক যাওয়া যাবে না। মানে তুমি বলো না, এই যে প্রজাপতি টু এর আপডেট আছে, এই ধূমকেতুর আপডেট, এই রঘু ডাকাতের আপডেট, এই রঘু ডাকাতের প্রমোশন, এই ধূমকেতুর প্রমোশন, এই আবার দেবদা প্রজাপতি টু এর প্রমোশনে লেগে যাবেন, ঠিক আছে। তার মাঝে মাঝে তাদের শুটিং, তাদের ইয়ে, তাদের আপডেট, খাদান টু, আরে ভাই পুরো বছরটাই তো দেবদা নিজের নামে লিখে নিয়েছে ভাই, মানে আর কি বলবো। এবং ব্লকবাস্টার পর ব্লকবাস্টার আসতে চলেছে এবার, আমি খুব হ্যাপি। আপডেটের পর আপডেট আসতে থাকুক। Thanks to দেবিয়ান্স এইভাবে সাপোর্ট করার জন্য আমাকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।